নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের বানিয়ে দেখাবো সোয়াবিনের একটি খুব দুর্দান্ত একদম পাঁচ মিনিটে রান্না হয়ে যাওয়া একটি রেসিপি। দেখুন এখানে সোয়াবিন আমি ভালো মতো জলে ভিজিয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দুটো নিয়ে নিয়েছি, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন নিয়ে নিয়েছি। দেখুন এরপর এখানে নিচ্ছি সর্ষের তেল। সব কিছু দিয়ে ভালো মতো যেরকম আমরা চিকেন ম্যারিনেট করি ঠিক সেইভাবে আমরা চামচের সাহায্যে সোয়াবিন আর এই আলুটা ম্যারিনেট করে নেব। পরে আমি হাত দিয়েও মেখেছিলাম, চামচ দিয়ে একটু অসুবিধা হচ্ছিলো বলে। আপনারা চাইলে চামচ দিয়েও মাখতে পারেন, হাত দিয়েও মাখতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপর দেখুন প্রেশার কুকারের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবারে আমি শুকনো লঙ্কা দেবো। বন্ধুরা আমি এখনও গ্যাসে বসাইনি, গ্যাসে বসানোর আগে এই সর্ষের তেল আর শুকনো লঙ্কা দিয়ে ভালো মতো এই সোয়াবিনটা দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আমি একটা ছোটো বাটিতে নিয়েছিলাম তো তার জন্য অসুবিধা হচ্ছিলো বলে আমি হাতে মেখে নিয়েছি, ঠিক আছে? আপনারা একটা বড় বাটি নেবেন। দেখুন এরপর গ্যাসে আমি বসিয়ে দিয়েছি, ভালো মতো একটু কষিয়ে নেব। এরপর দেখুন কষিয়ে নেওয়ার পর আমি দুটো সিটি দিয়ে তারপর আমি নামিয়ে নেব। মানে কষিয়ে নেওয়ার পর আমি জলও দিব, আপনাদের আমি বলে দিচ্ছি আর কি, যদি আপনাদের অসুবিধা হয় সেই কারণে, ঠিক আছে? দেখুন আমি ভালো মতো করে নিচ্ছি। এরপর আমি জল দিয়ে দিব। প্রথমে আমি মশলার জলটা দিয়ে দেবো যেটার মধ্যে আমি মেখেছিলাম, ঠিক আছে? এই দেখুন দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো আমি আরও একটু জল দেবো। এই দেখুন কত সুন্দর লাগছে না, লোভনীয়, আর খেতেও কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয়েছিল। এটা একদম পাঁচ মিনিটের রান্না। যারা ধরুন অফিস যান, কোনো সময় তাড়া থাকে আপনাদের সকালে, আপনারা চাইলে চট করে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। দেখুন আমি লাগিয়ে দিলাম। এরপর দুটো সিটি দিয়ে ভালো মতো করে নেব। এই দেখুন দুটো সিটি পড়ার পর আমি নামিয়ে নিয়েছি ঠান্ডা করে। এই দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।